আজকের বিষয়টা অনেক সংবেদনশীল, কিন্তু আমি চাই আপনি এই ভিডিওটা মাথা ঠান্ডা করে শুনুন, কারণ এই ভিডিওর উদ্দেশ্য ঝগড়া নয়, বোঝা, বিভেদ নয়, একতার সৃষ্টি। আজকে কথা হবে হিন্দুরা মূর্তি পূজা করে কেন আর মুসলিমরা কেন করে না। অনেকেই এই প্রশ্ন করে। এখন আপনি বলতে পারেন ধর্ম বেলেগ বেলেগ, তারা ইসলাম ধর্ম অনুসরণ করে তার জন্য করে না, আমরা হিন্দু ধর্ম অনুসরণ করি তার জন্য আমরা মূর্তি পূজা করি। কিন্তু আসল কথাটা হলো হিন্দুরা কেন মূর্তি পূজা করে আর মুসলিমরা কেন করে না, এই বিষয় নিয়ে কথা। চলুন খুব সহজ ভাষায় বুঝে নিই। বন্ধুরা, পৃথিবীর সব ধর্মের মতো হিন্দু আর মুসলিম দুইজনে এক ঈশ্বরকে খুঁজে, কিন্তু ঈশ্বরকে বোঝার পদ্ধতি একটু আলাদা। এখানে পুরো ভুল বোঝাবুঝি। ভাবুন তো, দুইজন মানুষ আছে, একজন বই পড়ে শিখে, আরেকজন ভিডিও দেখে শিখে। পদ্ধতি আলাদা, কিন্তু শিখছে তো একই জিনিস। ঠিক তেমনি হিন্দু আর মুসলিম দুজনই ঈশ্বরকে খুঁজে, কিন্তু খোঁজার পথটা বেলেগ বেলেগ। হিন্দুরা যখন মূর্তি পূজা করে, তারা আসলে মূর্তি অর্থাৎ পাথরকে পূজা করে না। মূর্তি হলো এক প্রতীক। একটা উদাহরণ দেই, আমরা ভারতের পতাকা দেখি, পতাকা তো কেবল কাপড়, তাই না? কিন্তু সেই কাপড় দেখলে মনে কে আসে? দেশ, স্বাধীনতা, শহীদের ত্যাগ। কাপড়ের ভিতরে দেশ নাই, তবুও আমরা পতাকাকে সম্মান করি, কারণ এটি একটা প্রতীক। হিন্দুদের কাছে মূর্তি ঠিক এমনই, ঈশ্বরকে স্মরণ করার একটি মাধ্যম। যেমন মুসলিমরা নামাজের সময় কেবলামুখী হয়, হিন্দুরা সামনে একটা রূপ রাখলে মন স্থির থাকে। একজন শিক্ষক যেমন বোর্ডে ছবি এঁকে পাঠ বোঝান, তেমনি মূর্তি ভক্তদের ঈশ্বরের গুণ বোঝাতে সাহায্য করে। প্রাচীন ভারতে অধিকাংশ মানুষ নিরক্ষর ছিল। তখন কোনো বই ছিল না, কোনো ছবি ছিল না। তখন গল্প, শিক্ষা, নীতিবোধ সবকিছু মানুষ শিখত মূর্তি, রূপ, ভাস্কর্য, মন্দিরে আঁকা ছবির মাধ্যমে। যেমন আজকে আমরা সিনেমা দেখে গল্প বুঝি, তখন মূর্তি দেখেই মানুষ বুঝত। শিবের মূর্তি দেখলে মনে হয় ধৈর্য, শক্তি, ত্যাগ। কৃষ্ণের মূর্তি দেখলে মনে হয় ভালোবাসা, সত্য, ন্যায়। এগুলো মানুষকে নীতি শেখানোর একটি মাধ্যম। তাহলে আপনি এখন প্রশ্ন করতে পারেন, মুসলিমরা মূর্তি পূজা কেন করে না? ইসলামে বলা হয় আল্লাহ এক, আল্লাহ নিরাকার। ১ নম্বর, আল্লাহকে কোনো রূপ দিলে ভুল উপাসনা হতে পারে। একটা উদাহরণ দিই, ধরুন আপনি আপনার বন্ধুকে ফোন করলেন, এই মোবাইলটা কি আপনার বন্ধু? না, এই মোবাইলটি আপনার বন্ধু না। যদি আপনি এই মোবাইলটাকে বন্ধু ভাবেন তাহলে আপনার ভুল হবে। ইসলাম বলেছে আল্লাহকে চিনতে রূপের দরকার নাই, রূপ দিলে সেই রূপকে মানুষ আল্লাহ ভাবতে শুরু করতে পারে। সেজন্য সব ধরনের মূর্তি ইসলামে নিষিদ্ধ। কিন্তু ইসলামের শুরুতে কাবার ভিতরে ৩৬০টি মূর্তি ছিল। অনেক জাতি এগুলোকে পূজা করত।
এই ভুল রীতি ভাঙতেই ইসলাম খুব স্ট্রিক্ট হয়ে গেল মূর্তি নিয়ে। 3 নম্বর, মুসলিমরা আল্লাহকে রূপে নয় গুণে চিনে। আল্লাহ দয়ালু, ক্ষমাশীল, ন্যায়বান। মুসলিমরা আল্লাহকে রূপে নয়, তার গুণ দিয়ে অনুভব করে। আসলে দুই ধর্মের মধ্যে কোনো যুদ্ধ নেই, শুধু আমাদের ভুল বোঝাবুঝি। এই ব্যাপারটা সবচেয়ে বড় সত্য হলো, হিন্দু পূজার উদ্দেশ্য আর মুসলিমের এবাদতের উদ্দেশ্য দুটো একই, ঈশ্বরকে পাওয়া, শান্তি পাওয়া, মানুষ হওয়া। শুধু রাস্তাটা আলাদা। একজন নদী দিয়া যায়, আরেকজন সেতু দিয়া যায়, কিন্তু দুজনে একই জায়গায় পৌঁছায়। আজও ভারতে হাজার হাজার মন্দির নির্মাণ হচ্ছে মুসলিম রাজমিস্ত্রির হাতে। ঈদের বাজারে হিন্দু দোকান থেকে মুসলিমরা কেনাকাটা করে। অনেক গ্রামের ঈদে আগের রাতে হিন্দুরা মুসলিমদের দোকান থেকে ঝালমুড়ি, চুড়ি, পোশাক এগুলো কিনে। ধর্ম কখনো বিভেদ তৈরি করে না, ভুল বোঝাবুঝি বিভেদ তৈরি করে। এই পৃথিবীটা আমাদের একটা জীবন, একটাই দেশ, একটাই মানবতা। ধর্ম বইয়ের পাতায়, কিন্তু মানুষের হৃদয় থাকে ভালোবাসার উপর। আপনি হিন্দু হন বা মুসলিম, আপনার রক্ত লাল, আপনার চোখে জল, আপনার মনের কষ্ট সবই এক। একটা কথা মনে রাখবেন, ঈশ্বর কখনো মানুষকে মানুষের বিরুদ্ধে শেখান না, তিনি মানুষকে ভালোবাসতে শেখান। ধর্মের পথ আলাদা হতে পারে, কিন্তু গন্তব্য এক, শান্তি, নীতি, মানবতা। আমরা যদি একে অপরকে বুঝতে শিখি, তাহলে অপমান কমবে, ঘৃণা কমবে, দূরত্ব কমবে, আর একদিন এই পৃথিবীটা আরো সুন্দর হয়ে উঠবে। ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু হৃদয় যেন সবসময় মানবতার পাশে থাকে। আমরা ধর্মের গৌরব করি, ধর্মের বড়াই করি, আসলে এগুলা করা আমাদের ঠিক। আমরা সবাই মানুষ, ধর্ম যাই হোক না কেন, মানবতা সব থেকে উপরে। চলুন আপনাদেরকে একটি গান শোনাবো। গানটি ভালো লাগবে, অনেক মজা পাবেন। বাউল গান, লোকগান। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক মজা পাবেন।
ওরে যে যেমন করিবে ওরে তেমনই ফল পাইবে। বন্ধুরে কাদাইলে দিতে হবে, রাখিও মনে।
ওরে যে যেমন কর্ম করিবে তেমনই ফল পাবে, কাদালে কাঁদিতে হবে রাখিও মনে। বন্ধুরে কাদাইলে কাঁদিতে হবে রে, রাখিও মনে। থাকতো বন্ধু আমার এই বুকে, সুখের নিশি কাটাইছিলাম গো কত না সুখে। থাকতো বন্ধু আমার এই বুকে, সুখের নিশি কাটাইতাম কত না সুখে। এখন ঘুম ভাঙ্গিলে কান্দি বসে, আমার বন্ধু নাই এই বুকে।